হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আবার durgapujo, তাই তো মনে মনে হচ্ছে। না না, এক খুদে বন্ধুর অনুরোধে আজকের এই ভিডিওটা দিচ্ছি। ঠাকুর তৈরির এতদিন ধরে অনেক ভিডিও দিয়েছি, কিন্তু সেই খুদে বন্ধুটি অনুরোধ করেছে, সবটাই যখন দিলে শেষ অবধি আর বাকি রাখলে কেন? মা দুর্গাকে লাস্ট অবধি কিভাবে তোমরা সাজালে সেটা একবার দিয়েই দাও না, আমি একবার দেখি। আমি ভাবলাম সত্যি তো এটা খুবই অন্যায় হচ্ছে। তাই আজকে আমাদের durgapujo র সময় আমরা মা দুর্গা সপরিবারকে কিভাবে সাজিয়েছিলাম সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। অনেকেই হয়তো বড় ভিডিওতে দেখেছেন, কিন্তু যারা কম সময়ের মধ্যে এটা দেখতে চান তাদের জন্য এই ভিডিওটা। আর আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে ভালো না বাসলে আমাদের মা দুর্গাকে আপনাদের সকলের সামনে তুলে ধরতে পারতাম না। আজ তাহলে আসি।